আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শওকত আলী, homeopathic. আজকে আমি একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে, Medimix 7। এটি আমরা কি কি প্রোডাক্ট এর ভিতরে দিয়েছি আমরা এগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমত দিয়েছি জ্যৈষ্ঠ মধু, এরপরে জিনসিং মূল, অশ্বগন্ধা, শিমুল মূল, শতমূল, বীর্যমণি পাউডার এবং দিয়েছি অন্যান্য উপাদান। আমি এখানে এই 7টি প্রোডাক্ট একসাথে মিক্স করে নিয়ে এসেছি Medimix 7। যেহেতু আমরা বাজার থেকে ক্রয় করে মিক্স করে খেতে পারি না বা সবগুলো প্রোডাক্ট একসাথে পাওয়া যায় না এবং অল্প অল্প প্রোডাক্ট কিনতে গেলে বেশি টাকা ব্যয় হয়, তাই আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমি এই Medimix 7 নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। পাত্রটা যেটাকে আমরা বয়ম বলি, এইটাকে আমরা বাদ দিয়ে আমরা 400 গ্রাম ভিতরে শুধু পাউডার দিয়েছি। অনলি পাউডারই হচ্ছে 400 গ্রাম। এবং এর গুণাগুণটা আমি একটু বলি এই Medimix 7-এর। এটি হলো যে কোনো প্রকার যৌন দুর্বলতায় আপনারা এটি খেতে পারবেন। এর ভিতরে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে এর বিস্তারিত কোন প্রোডাক্টটি কী কাজ করে সব ডিসক্রিপশনে আমি লিখে দেব এবং ওয়েবসাইটেও লেখা থাকবে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে। তবে আমি একটু সংক্ষেপে বলছি। এক নম্বরে হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা আমাদের শরীরের যে কোনো দুর্বলতায় কাজ করে, বিশেষ করে যৌন দুর্বলতায় খুব দারুণ কাজ করে বা যে কোনো প্রকার দুর্বলতায় খুবই কার্যকারী একটি প্রোডাক্ট অশ্বগন্ধা। এটি মেয়েদের বা পুরুষের বন্ধ্যাত্ব সমস্যাও সমাধান হয়। এরপরে জিনসিন। জিনসিনের কার্যকারিতা অনেক, তবে এটি আমাদের দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যৌন দুর্বলতায়। এরপর দিয়েছি জ্যৈষ্ঠ মধু। এটি আমাদের রুচিবর্ধক, তাদের জন্য এটি ব্যবহার করা হয়েছে জ্যৈষ্ঠ মধু। কিন্তু এই জ্যৈষ্ঠ মধুটি আমাদের শরীরের বিভিন্ন রকমের স্নায়বিক এবং আমাদের মানসিক শক্তি বৃদ্ধি করে, এটি আমাদের রুচি বৃদ্ধি করে, এটি আমাদের গ্যাস্ট্রিক বা অন্যান্য সমস্যায় ভালো কার্যকর একটি প্রোডাক্ট। তারপরে আসছে শিমুল মূল। শিমুল মূল আমাদের হরমোন বৃদ্ধি করে, শতমূল আমাদের হরমোন বৃদ্ধি করে এবং বীর্যমণি পাউডার এটি আমাদের হরমোন বৃদ্ধি করে। এই প্রোডাক্টটি টেস্টোস্টেরন হরমোনের ক্ষেত্রে খুবই ব্যবহৃত হয়। Medimix 7 আমাদের এই প্রোডাক্টটি যে কোনো প্রকার যৌন সমাধান দিতে সক্ষম। আমাদের এই Medimix 7 এই প্রোডাক্টটি টেস্টোস্টেরন হরমোনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রোডাক্টটি যে উপাদানগুলো দিয়ে তৈরি, এই প্রতিটি উপাদানই সম্পূর্ণ ন্যাচারাল এবং এটি ভেষজ উদ্ভিদ বলা হয়। আমরা এটি হরমোনের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। টেস্টোস্টেরন হরমোন এর ঘাটতি হলে কি কি সমস্যা হয়? ছেলেরা মেয়েদের স্বভাবের হয়, মানে আচরণের পরিবর্তন হয়ে যায়। যা সেক্সুয়াল কিছু অর্গান আছে যেগুলো সম্পূর্ণ মেয়েদের রূপ নেয় বা ওই রকমের আচরণ বিধি দেখা যায়। টেস্টোস্টেরন হরমোনের যে ঘাটতি, আরেকটা সমস্যা হলো পিটুইটারি গ্রন্থির সমস্যা। পিটুইটারি গ্রন্থি থেকে 6 ধরনের হরমোন নিঃসৃত হয়। ওই হরমোনগুলো বাধা সৃষ্টি করে বা কম উৎপাদন হয়। এর জন্য আমাদের বিভিন্ন রকমের যৌন সমস্যা দেখা দেয়। এর জন্য এই আমাদের MEDI MIX-7 এই প্রোডাক্টটি আমরা আপনাদের সম্মুখে নিয়ে আসছি। বন্ধ্যত্ব দেখা দেওয়া অনেক আছে যে অনেক বছর হয়ে গেছে বিবাহ হয়েছে কিন্তু এখনও কোনো সন্তান হয়নি। বিভিন্ন টেস্ট করেছেন, দেখেছেন হরমোনের ঘাটতি, বিভিন্ন রকমের এলোপ্যাথিক মেডিসিন দিচ্ছে, কিন্তু এগুলো এলোপ্যাথিক মেডিসিন আমরা বলতেই বুঝি অনেকটা সাইড ইফেক্ট। কিন্তু আমি এখানে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এর কোনো সাইড ইফেক্ট নেই, যেহেতু এটি একটি সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উদ্ভিদ। ওষুধি গুণ যে প্রোডাক্টে থাকবে ওইটি ভেষজ। তো আমরা এটা একটি খাদ্য হিসেবে নিতে পারি। আমরা এটি ইচ্ছা করলে 1 বছর 2 বছরও সেবন করতে পারি, কোনো সমস্যা নাই, যেহেতু এটি একটি সম্পূর্ণ ভেষজ উদ্ভিদ খাদ্য, ভেষজ খাবার। তো এটির মাধ্যমে আমাদের বিভিন্ন রকমের হরমোন বৃদ্ধি পাবে। এই হরমোনটাই আমাদের মেইন, যেটি আমাদের দরকার। মন ভুলা একটা সমস্যা দেখা দেয় বিভিন্ন রকমের। আমরা এক জায়গায় গেলাম কিন্তু পরবর্তীতে বলছি না ওখানে মনে হয় যাই নাই, বা এরকমের একটা ভুলে যাওয়া আর কি। আমরা কোনো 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 জায়গায় গেলে বা কোনো স্থানে গেলে কোনো একটা প্রোডাক্ট ক্রয় করলে ওই দোকানেই কেন রেখে আসি, এই জাতীয় সমস্যাও দেখা দিতে পারে। ছেলেদের বিভিন্ন রকমের মেয়েলি স্বভাবগুলো পায়। আমি যদিও বলছি যে ডিসক্রিপশনে এর বিস্তারিত লিখে দেবো, আপনারা একটু পড়বেন। আর খাবার নিয়মটা একটু আমি বলে দিই। এটি 1 চামচ করে 3বার, যাদের বয়স 30 থেকে 40 বছর পর্যন্ত, যাদের বয়স 40 থেকে 50 তারা 1.5 চামচ করে খাবে 3বার। যাদের বয়স 50 থেকে 70 তারা 2 চামচ করে 3বার খাবে।
হাফ গ্লাস পানিতে বা এক গ্লাস পানিতে মিলিয়ে, এক গ্লাস পানির ভিতরে 2 চামচ রেখে দিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে 5 মিনিট অপেক্ষা করতে হবে। এরপরে আমরা এটি সেবন করব। আমি আপনাদেরকে দেখাবো এখন যে এটি কিভাবে খেতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই MEDI MIX-7 যৌন সমাধান এটি কিভাবে খেতে হয়। প্রথমত একটি গ্লাসে এক গ্লাস পানি নেবেন। আমি পানিটা ঢালছি, এটি ঠান্ডা পানি। এরপরে এখান থেকে এক চামচ করে নেবেন। আমি এক চামচ একটু কম নিলাম, যেহেতু আমরা এটা জাস্ট দেখাবার জন্য হাফ চামচ নিলাম, কিন্তু আপনারা নেবেন এখানে, আমি তো বলেই দিচ্ছি যে ওখানে বয়স অনুযায়ী খেতে হবে। যাদের বয়স 30-এর নিচে তারা হাফ চামচের একটু বেশি খেলেই চলবে। তো আমি এখানে আপনাদের পরিমাণ মতো নেবেন, যার যেমন বয়স সেই অনুযায়ী একটু বেশি কম নেবেন, তবে একটু সামান্য বেশি কম হলে কোনো ক্ষতি নাই, যেহেতু এটি আমি আগেও বলছি এটা একটি ন্যাচারাল খাবার। এটা এভাবে নাড়বেন, এভাবে 5 মিনিট নাড়াচাড়া করবেন বা রেখে দিলেও হবে, একটা নাড়া দিয়ে রেখে দিলেও হবে। এভাবে 5 মিনিট রেখে দেন, খুব চমৎকার একটি সুস্বাদু শরবত হবে। আপনারা দেখছেন কিভাবে খেতে হয়। এভাবে ভালো করে আবার নাড়া দিবেন, 5 মিনিট রাখবেন। 5 মিনিট রাখার পরে এরপরে আপনারা এভাবে খেয়ে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি।